নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে গুরুত্বপূর্ণ কয়েকটি আপডেট। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে এপ্রিল মাসের টাকা কবে থেকে ছাড়া হবে এবং যারা নতুন করে আবেদন করেছেন দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে তাদের টাকা কবে থেকে ছাড়া হবে এবং যারা মার্চ মাসে টাকা পাননি তাদের টাকা কবে থেকে দেওয়া হবে, সমস্ত বিষয় নিয়ে কিন্তু সঠিক আপডেট জানানো হয়েছে এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি জানতে পারবেন আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে টাকা পাবেন, এছাড়াও কোন কোন জেলায় আগে টাকা দেওয়া হবে সেই বিষয়ে কিন্তু সঠিক আপডেট জানানো হয়েছে এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প সম্পর্কিত সমস্ত আপডেট সবার আগে জানানো হয়ে থাকে। চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের এপ্রিল মাসে টাকা কবে দেবে, নতুনদের টাকার ঘোষণা। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের একটি জনপ্রিয় প্রকল্প, যার মাধ্যমে রাজ্যের মা বোনেরা প্রতি মাসে ভাতা পান। নারীদের আর্থিক স্বনির্ভরতা বাড়াতে দুই হাজার একুশ সালে এই প্রকল্প চালু করা হয়। বর্তমানে রাজ্যের দুই কোটি একুশ লাখেরও বেশি নারী প্রতি মাসে এই সুবিধা পাচ্ছেন। সরকার প্রতি মাসে এক হাজার ও বারোশো টাকা সরাসরি উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠায়। সম্প্রতি দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে নতুন তিন লাখ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যুক্ত হয়েছেন। সাধারণত প্রতি মাসের এক থেকে তিন তারিখের মধ্যেই উপভোক্তাদের ব্যাংকে টাকা পাঠানো হয়। তবে দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষ শুরু হওয়ার কারণে এবার এপ্রিল মাসে টাকা পাওয়ার ক্ষেত্রে কিছুটা দেরি হতে পারে। এপ্রিল মাসে পুরনো উপভোক্তারা কবে টাকা পাবেন এবং নতুন আবেদনকারীরা কবে থেকে টাকা পেতে শুরু করবেন তা বিস্তারিত আলোচনা করা হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের বিভিন্ন প্রকল্পের মধ্যে সবচেয়ে বেশি জনপ্রিয়তা পেয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। প্রতিদিনই এই প্রকল্পের উপভোক্তাদের সংখ্যা বাড়ছে। সম্প্রতি দুয়ারে সরকার ক্যাম্পে আরও তিন লাখ নতুন মা বোন এই প্রকল্পে যুক্ত হয়েছেন। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা গেছে, নতুন উপভোক্তাদের তথ্য যাচাইয়ের কাজ এখনও সম্পূর্ণ হয়নি। বহু মা বোনের নথিপত্র যাচাই করা বাকি রয়েছে। তবে কিছু জেলার তথ্য যাচাই ইতিমধ্যে সম্পন্ন হয়েছে। যাদের ডকুমেন্টস ভেরিফিকেশন শেষ হয়েছে তাদের ব্যাংক অ্যাকাউন্টে এপ্রিল মাসেই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা আসতে পারে।
এপ্রিল মাস শুরু হয়ে যাওয়ায় উপভোক্তারা জানতে চাইছেন কবে থেকে টাকা দেওয়া হবে। নবান্নের বিশেষ সূত্রে জানা গেছে, এই মাসে লক্ষ্মীর ভাণ্ডারে টাকা পাওয়ার ক্ষেত্রে কিছুটা দেরি হবে, তবে এপ্রিলের পাঁচ তারিখ অর্থাৎ আগামীকাল থেকে টাকা দেওয়া শুরু হতে পারে। এছাড়া বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা, জয় জোহার, তপশিলি বন্ধু প্রকল্পের অর্থ আটই এপ্রিলের পর থেকে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হতে শুরু করবে। তবে ইতিমধ্যেই সমস্ত মহিলাদের অ্যাকাউন্টে স্ট্যাটাসের ঘরে পেমেন্ট আন্ডার প্রসেস চলে এসেছে। যেহেতু এই প্রকল্পের উপভোক্তা সংখ্যা অনেক, তাই ধাপে ধাপে টাকা পাঠানো হবে। প্রথম দিকে বীরভূম, কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, দার্জিলিং, মুর্শিদাবাদ, ঝাড়গ্রাম, নদিয়া, মালদা, পূর্ব ও পশ্চিম বর্ধমান, হাওড়া, কোচবিহার, হুগলি সহ কয়েকটি জেলায় টাকা পাঠানো হতে পারে। এছাড়া জানানো হয়েছে, টাকা দেওয়ার প্রসেস যদি আজকের মধ্যে সম্পন্ন হয় তাহলে টাকা আজ থেকেই দেওয়া হতে পারে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে প্রতি মাসে দুই কোটি একুশ লক্ষ মা বোন টাকা পান। মার্চ মাসে অনেক মা বোন এই প্রকল্পে টাকা পাননি। সরকার তথ্য যাচাই বাছাই করছে। যাদের বয়স ষাট বছর হয়ে গেছে বা যারা ভুয়ো আবেদনকারী তাদের নাম বাতিল করা হচ্ছে। এই কারণে অনেক ব্লকের মা বোনেরা মার্চ মাসে টাকা পাননি। যারা মার্চ মাসে টাকা পাননি তারা এপ্রিল মাসে একসঙ্গে টাকা পাবেন। জেনারেল ক্যাটাগরির মা বোনেরা দুই হাজার টাকা পাবেন এবং তপশিলি জাতি ও উপজাতির মা বোনেরা দুই হাজার চারশো টাকা করে পাবেন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেদের জন্য আসছে বড় সুখবর। সূত্রের খবর, খুব শীঘ্রই এই প্রকল্পের টাকা বাড়ানো হতে পারে। যদি তা বাস্তবায়িত হয় তাহলে উপভোক্তারা সবচেয়ে বেশি উপকৃত হবেন। দুই হাজার ছাব্বিশ সালে রাজ্য বিধানসভা নির্বাচনও রয়েছে, আর সাধারণত নির্বাচনের আগে রাজ্য সরকার এই প্রকল্পের ভাতা বৃদ্ধি করে। দুই হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের আগে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাঁচশো টাকা ও এক হাজার টাকা থেকে বাড়িয়ে এক হাজার ও এক হাজার দুশো টাকা করা হয়েছিল। নবান্নের বিশেষ সূত্রে জানা গেছে, দুই হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে আরও একবার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানো হতে পারে। নতুন পরিমাণ হতে পারে এক হাজার আটশো টাকা ও দুই হাজার টাকা। তবে এপ্রিল মাসের উপভোক্তারা আগের মতোই এক হাজার ও এক হাজার দুশো টাকা করেই পাবে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে মহিলাদের যদি ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক বা কেওয়াইসি না করা থাকে তাহলে টাকা বন্ধ হতে পারে। তাই দ্রুত ব্যাংকে গিয়ে কেওয়াইসি আপডেট করে নিন। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। এরকম আরও নতুন নতুন আপডেট পেতে হলে অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সকলের কাছে শেয়ার করে দেবেন। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।